Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিকেল এখন সাড়ে চারটে মতো বাজে, আর আকাশটা দেখে মনেই হচ্ছে না যে এখন বিকেল সাড়ে চারটে বাজে। বলুন, এখন যেন মনে হচ্ছে একদম সূর্য অস্ত যাওয়ার মুখে। তবে সত্যিই তাই, এখন তো শীতের সময়, শীতের সময় সাড়ে চারটে মানেই একরকম বলতে পারেন সন্ধে। আমি তো মানে শীতের সময় আর কি বিকেল সময় যে কখন হয় আমি সেটা তো বুঝতেই পারি না, কারণ এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আরও যে সমস্ত টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলো সারতে সারতে কখন যে সূর্য অস্ত চলে যায় সেটাই বুঝতে পারি না। আজকে তো ছাদে অনেকগুলো জামাকাপড় মেলা ছিল, তাই সেইগুলো নিতে এসেছি। তো তার মধ্যে থেকে দেখলাম প্রায় সব জামাকাপড়গুলোই শুকিয়ে গেছে, তার মধ্যে দুই একটা একটু একটু স্যাঁতস্যাঁতে রয়েছে। তবে যাই হোক, ওগুলোও শুকিয়ে যাবে হাওয়াতে। তবে একটু সকাল সকাল কেচে দিলে এই একটা সুবিধে। চলুন ছাদে একটু হাঁটাহাঁটি করে নিলাম, এবার যাব নিচে। আর সূর্য অস্ত যাওয়া দেখতে আমি তো ভীষণ ভালোবাসি, তাই জন্য এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তবে চলুন নিচে যাই। নিচে গিয়ে আরও বেশ কিছু কাজ রয়েছে জানেন, যেগুলো আমাকে করতে হবে, কারণ সন্ধে হওয়ার আগ দিয়ে আমি এই কাজগুলো করেই থাকি। যদিও মা ওদিকে কীর্তন করছে, তবে মা কীর্তন করতে করতে আমি ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নেব, কারণ মা কীর্তনটা আগে করে তারপরে সন্ধে দেয়। আমার শাশুড়ি মা, আমরা সব আমাদের এখানে যে জগৎবন্ধু আশ্রম রয়েছে, তো আমরা সেখান থেকেই আর কি দীক্ষা মন্ত্র যেটা সেটা নেওয়া হয়েছে। তবে আমিও আমার হাজব্যান্ডের সাথে এই বছর দুই তিনেক হলো শিক্ষামন্ত্র নেওয়া হয়েছে। তবে অনেক আগেই নেওয়া হতো, তবে তখন না আমার সোনা আর কি ছোট ছিল, তাই ওর বাবা আর কি বলেছিল যে এখন মেয়েটা ছোট রয়েছে, তবে ও একটু বড় হোক, তুমি একটু হাতে সময় করে নাও, তারপরে দীক্ষামন্ত্র নিও। কারণ মন্ত্র নেওয়ার পরে অনেক নিয়মকানুন থাকে। তবে হ্যাঁ, নিয়মকানুনের সিকিভাগও আমার করা হয় না, শুধুমাত্র ওই জপ আহ্নিকটুকু একটু হয়, তাছাড়া যে পুজো আচরা সেগুলো কিছুই হয় না, কারণ আমার শাশুড়ি মা পুজো করেন, তার জন্যে আমার আর হয় না। কারণ একটাই ঠাকুর ঘর আর একই ফ্যামিলির আমরা, তো আলাদা আলাদা ঠাকুর করে পুজো করা সেটা দেখতে বাজে দেখায়। তো তাই জন্যে আর কি একটাই ঠাকুর ঘরে যেহেতু উনি করেন, তাই আমার আর হয় না। তবে উনি যখন বাড়িতে থাকেন না তখন সেই সুযোগটা আমি করে নিতে পারি। তবে যাই হোক, যতটুকু ভগবানের ইচ্ছে ঠিক ততটুকু ভাবেই ভগবানকে ডাকি। তবে এটাও ঠিক, আমি ছোট থেকে আমার মায়ের মুখে শুনেছি যে সংসার ধর্ম হলো সবথেকে বড় ধর্ম, যেটার ওপরে আর কোনো ধর্মই হয় না। তবে আমি এই যে সংসারটা করছি, এইটাই হচ্ছে আমার কাছে সবথেকে ধর্মের কাজ।
আমার সংসারে সকল সদস্য যাতে ভালো থাকে সব কিছু করার পর যখন আমার সময় থাকে তখন আমি ভগবানের যতটুকু জপ আহ্নিক সমস্তটাই করি। আর সেক্ষেত্রেই ভগবান কিন্তু দেখতেই পাবেন উনি যে আমি কি করছি বা কি করছি না। তবে যাই হোক, ওইদিকে দেখতে পেলেন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে এখন একটু চুল আঁচড়ে নেওয়া, চুলগুলো বেঁধে নেওয়া, এইগুলোই আর কি কাজ। আসলে কি জানেন, ছোটোবেলা থেকেই গ্রামে মানুষ, তবে গ্রামের দিকে কি হয় জানেন, মেয়েদের একটু বড় বড়ই চুল থাকে। তো সেই হিসেবে আমিও খুব ছোট থেকে বড় বড় চুলই রেখেছিলাম। তবে চুলের ঠিকঠাক যত্ন না করায় আস্তে আস্তে চুলগুলো কিন্তু উঠতে থাকে। তারপরে এখন আস্তে আস্তে অনেকটাই উঠে উঠে যাচ্ছিল, তাই হেয়ার ফল একটু যাতে কমে তার জন্যেই চুলটা একটু ছোট করেছি। তবে ইচ্ছে আছে এরপরে আবার বড় করব। আর ওদিকে দেখুন মায়েরও সন্ধে দেওয়া প্রায় আর কি শুরু হয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে। আর তার আগে আমি ঘর দুয়ার ঝাড় দেওয়া, আরও যে সমস্ত টুকিটাকি কাজ থাকে সেগুলোও সেরে নিয়েছি। আসলে কি জানেন, ছোটোবেলা থেকেই মাকে দেখেছি সন্ধ্যা দেওয়ার আগে সমস্ত চারি দুয়ার আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সন্ধে দেওয়া। আসলে পরিচ্ছন্ন সংসারে কিন্তু মা লক্ষ্মীর বাস থাকে, তাই এইটা আমি ভীষণ বিশ্বাস করি। আর এটা আমার একটা অভ্যাস বলতে পারেন, ছোট থেকেই এই অভ্যাসেই মা আমাকে বড় করেছিল, তাই জন্যে আমি সেইগুলোই মেনে চলার চেষ্টা করি। আর ওদিকে মায়ের সন্ধে দেওয়ার পরে এই যে ধুনো দেখাচ্ছে, আসলে কি জানেন, ধুনোটা আমাদের বাড়িতে রেগুলার দেওয়া হয় না, বৃহস্পতিবার বৃহস্পতিবার করে ধুনোটা দেওয়া হয়। তবে কি বলুন তো, মাঝে মধ্যে ধুনোর গন্ধটা পেলে না সেই মা দুর্গা আসার আগে যে ফিলিংসটা হয় সেটাই যেন মনে হয় জানেন। ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে, তবে এখন অনেক রকম শারীরিক সমস্যার কারণে ধুনোর গন্ধটা ঠিক সহ্য করতে পারি না, যেন শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো তার জন্য আমি ধুনো একটু অ্যাভয়েড করেই চলি আর কি। আর এই যে দুপুরবেলায় বাসন ধুয়েই আমি সমস্তটাই বাইরে, মানে ভেতরে আর কি আমার বেসিনে, তবে বাইরেও বেশ কিছু সময় আর কি ধুই, তবে সেই বাসনগুলো না ঘরে নিয়ে গিয়ে আর উবুর করা হয় না। তবে চলুন বাইরের বাসনগুলো এখন ঘরে নিয়ে গিয়ে ঘরের বাসনগুলো সমস্তটা একটু গুছিয়ে ফেলবো। না হলে কি বলুন তো, গামলাটা এমনিতেই ছোট, দ্বিতীয়বার কিন্তু আর বাসন রাখার জায়গাই হয়ে ওঠে না। আর এমনিতেও সন্ধেবেলা এখন অনেকগুলো কাজ আছে। আর ওইদিকে বাবাকেও চা করে দেওয়া বাকি রয়েছে, বাবা গেছে একটু বাজারের দিকে, তাই বাবাকে বললাম তুমি ঘুরে এসো, তার মধ্যে আমি কাজগুলো সেরে নিই, হাতের কাজগুলো, তারপরে চা করে দিচ্ছি। আর এই যে আমার রান্নাঘরে যে সমস্ত কাপড়গুলো আমার লাগে আর কি, হাঁড়ি কড়াই ধরতে বা গ্যাস মুছতে, তো সেই কাপড়গুলোকে আমি প্রত্যেক দিন আর কি সার্ফ জলে ধুয়ে তারপরে মেলে শুকিয়ে এভাবে ভাঁজ করে রাখি, এতে করে দেখতে ভীষণ ভালো লাগে। আর এরই মধ্যে আমার সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওর যেহেতু পরীক্ষা রয়েছে আর আগামীকালকে হচ্ছে পরীক্ষা নেই, ছুটি আছে, তো তার জন্যে আমি এই যে ওকে একটুখানি সন্ধ্যাবেলায় মুড়ি মেখে দিলাম। আজকে গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ, ধনেপাতা এই ছিল ঘরে, তাই ওগুলো দিয়ে মুড়ি মেখে দিলাম। আর এইভাবে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সাথে একটু চানাচুর আর আমতেল দিয়েছি। এইভাবে খেতে না দুর্দান্ত লাগে, মনে হয় যেন ঝালমুড়ির দোকান থেকে যে মুড়ি মাখা হয় সেরকমই। তবে ওদের একটা স্পেশাল মশলা থাকে, সেইটা আমার কাছে নেই, তো সেটা ছাড়াই খুব সুন্দর হয়েছিল। আর সাথে আমার সোনার চপ, সোনা আলুর চপের বায়না করেছিল, তাই সেটাই এনে দিয়েছি। আর এদিকে সাথে করে নিয়েছি একটু লিকার চা, কারণ চানাচুর মুড়ির সাথে দুধ চা খেলে অ্যাসিড হওয়ার সমস্যা থাকে। চলুন তাহলে চাটা খেয়ে নিই। আর চা খেয়ে নিয়েই একবারে সময় নষ্ট করিনি জানেন। আজকে এখানে আমি একটু খিচুড়ি করব, কারণ দুপুরবেলায় রান্না করেছিলাম, যা রান্না করেছি তো সেই রান্নাগুলো সবটাই প্রায় শেষ হয়ে গেছে। মানে অন্যান্য মানে দুবেলারই আমি রান্না করে রাখি, তবে আজকে একটুখানি কমই চাল নিয়েছিলাম দুপুরবেলায়, যাতে দু মানে চারটে মানুষ তিনজনার ভাত আর কি আমরা চারজন ভাগ করে খেতে পারি। তাহলে কি হয়, ভাত আর থাকে না, কারণ বাসি ভাত থাকলে সেগুলো আমাকেই খেতে হয়, আমার বাড়ির অন্যান্য সদস্যরা কেউ কিন্তু খেতে চায় না। তো তার জন্যে আর কি একটু হিসেব করে করা। তো ওই করতে গিয়ে ওদিকে দুপুরবেলায় দিদিভাই, তারপরে আমার ছোটো পিসি শাশুড়ি মা এরা এসেছিলেন। তো হঠাৎ করেই আর কি ওরা আসায়, দুপুরবেলায় কোনো মানুষ যদি আসেন তবে আমি আমার বাড়ি থেকে আর কি এটাই ছোটোবেলা থেকে শিখেছি যে দুপুরবেলায় কোনো অতিথি যদি বাড়িতে আসে তবে সেটাকে নারায়ণ রূপে সেবা দেওয়া উচিত, কারণ অতিথি হলো নারায়ণ। তো তাই জন্যেই আর কি সেটা মনে করে কখনো কখনো এমনও হয় কেউ যদি আসে নিজের খাবারটাও তাদেরকে দিতে কিন্তু সংকোচ বোধ করি না। তো এটাই আমাদের হিন্দু ধর্মে বা এটাই আমরা করে থাকি। তো তাই করেছিলাম, যা ছিল তাই দিয়েই করা হয়েছিল। দুপুরবেলায় খুব যে একটা বেশি কিছু রান্না করেছিলাম তা নয়, করেছিলাম মসুর ডাল, আর সাথে করেছিলাম আলু পেঁয়াজ কলি ভাজা, বেগুন ভাজা, আর ছিল বাটা মাছের ঝোল কালো জিরে আলু বেগুন দিয়ে। তো এটাই রান্না হয়েছিল। তাই সবই প্রায় কমপ্লিট, শুধু অল্প দুটো চারটে ভাত ছিল, তাই সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন বানিয়ে নিচ্ছি খিচুড়ি। তাই এই যে এখানে আমি একটু গোবিন্দভোগ চাল, একটু নর্মাল চাল আর মুগ ডাল, মুসুর ডাল সব কিছু মিশিয়েছি। আর ওদিকে মুগ ডালটা আগে থেকে ভাজাই ছিল, তাই জন্যে ধুয়ে আর কি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর বেশ কিছু সবজি ছিল, ওই পেঁপে দিয়েছি, একটা ক্যাপসিকাম থেকে একটু কেটে দিয়েছি, সমস্তটা দিয়ে খিচুড়ি করেছি। বেশ ভালো হয়েছিল জানেন, এইভাবে খিচুড়ি খেতে শীতকালের রাত্রিরে দুর্দান্ত লাগে, বৃষ্টির সময় বা শীতকালের রাত্রিরে ভীষণ ভালো লাগে। আর সাথে করেছিলাম গরম গরম বেগুনি। তাই খিচুড়ি আর বেগুনি এর কম্বিনেশনটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো খুব প্রিয় একটা Recipe আর কি, খিচুড়ি আর সাথে বেগুনি ভাজা।
অনেকেই অনেক কিছু খায়, অম ডিমের অমলেট খায়, পাঁপড় ভাজা। তবে আমার পাঁপড় ভাজা ভালো লাগে, এর সাথে বেগুনি দিলে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে যদি একটু চাটনি হতো তাহলে তো আর কথাই ছিল না। তবে যাই হোক, চাটনিটা অনেক দিন হয় না। আর বাড়িতে আমাদের, আমার শ্বশুরবাড়িতে আর কি চাটনির চলটা খুব কমই আছে। আর আমার বাপের বাড়িতে আমার বাবা মায়ের কিন্তু চাটনিটা একটু লাগতো। তো যে কারণে আমরাও ছোট থেকে ভীষণ চাটনি, আচার, মানে টক জাতীয় জিনিসের খুব আর কি পছন্দের আর কি ছিল। আমাদের খাবার পরে মাছ মাংস থাকুক বা না থাকুক, চাটনি বা টক বা আমের ঝোল, এই ধরনের টকের জিনিস আর কি থাকবেই। তো যাই হোক, এইভাবেই আর কি ছোট থেকে আমরা বড় হয়ে গেছি। আর এখন এই দেখুন রাত্রিবেলায় সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘর পরিষ্কার করে এখন এই দেখুন একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। তারপরে গিয়ে ওই একটা নাইট ক্রিম রয়েছে, মানে ওটা একটা মেডিসিন বলতে পারেন, তো সেটাই দিচ্ছি। কারণ শীতের শুরুতে আমার স্কিনটা বড্ড ডাল হয়ে যায় আর অনেক আর কি বিভিন্ন ধরনের দাগ ছোপ মুখের মধ্যে দেখতে পাই। গরমে কিন্তু এই সমস্যাটা হয় না, শুধু শীতেই হয়। আর অয়েলি স্কিন, তার জন্যে কোনো রকম ক্রিমও অ্যাপ্লাই করতে পারি না, তো সেই কারণে এই মেডিসিনটা নেওয়া, তো সেটাই নিয়ে নিচ্ছি। আর এরপরে ঠোঁটে একটু ভেসলিন দিয়ে জাস্ট এখন একটু বসবো, সোনা পড়বে ওর সাথেই একটু বসে থাকবো। তবে যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আর এই তো এখন আর কোনো কাজ নেই, কিন্তু বড্ড ক্লান্ত হয়ে গেছি, কারণ সারাদিনের কাজকর্মের চাপে নিজের খেয়াল রাখাই হয় না বলতে পারেন। আর এই যে এখন একটু বসি, বেশ এক থেকে দেড় ঘন্টা বসবো, তারপরে কিন্তু শুয়ে পড়বো। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।